Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছি সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে আরও একটা জায়গায় আমরা ঘুরতে বেরিয়েছি। তো আজকে বেরিয়েছি সুরপুরা বাঁধ নামে একটা জায়গা, মানে রাজস্থানের যোধপুরের ভেতরেই এটা, মানে একটা বাঁধ, সেখানে পার্ক আছে, বিভিন্ন রকম দেখার জিনিস আছে। তো চলো তোমাদেরকে দেখাবো। তো আমরা কিন্তু পার্কের মধ্যে ঢুকে পড়েছি, আর আমরা এমন একটা টাইমে এসেছিলাম, মানে সূর্য তখন অস্ত যায় যায়, মানে দেখতেই পারছো এখানে প্রায় 6:30 6:45টার সময় সন্ধ্যা হয়, মানে অন্ধকার হয় আর কি। তো এখন বাজে ঘড়িতে 3:30 3:45 নাগাদ, কিন্তু মানে রৌদ্রের ফোকাসটা যেহেতু এই দিকে ছিল, তো আমি মানে আমরা তো যাচ্ছিলাম সেই দিকেই, মানে এই জন্যে ক্যামেরাটার মানে আর কি ছায়াটা পড়ছিল, যার জন্যে কালো কালো মানে ব্ল্যাক ব্ল্যাক আসছিলো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা কিন্তু ঢুকে পড়েছি, আর এখানে প্রচুর সুন্দর, মানে পুরো মনে হবে যেন সিনেমা দেখছি, মানে সিনেমাই দেখছি এরকম দৃশ্য আর কি, ঠিক আছে। তো এত সুন্দর। এই দেখো নিচে, এটা হচ্ছে আমরা হাঁটছিলাম মানে উপর দিয়ে, আর এটা দেখো পুরো নিচে, মানে সূর্যটা এমনভাবে ফোকাস করছে যে মানে পুরো অন্ধকার হয়ে গেছে, আমি ভালোভাবে দেখাতে পারছি না। আর এই হচ্ছে সেই বাঁধ, মানে ঝিল। তো এটা এই ঝিলটাকে মানে এত সুন্দর করে বাঁধিয়েছে চারিদিকে, দেখো দেখে মনে হচ্ছে না ছোট্ট একটু জায়গা, কিন্তু এটা বিশাল বড় একটা জায়গা। ওখানে গিয়ে আমরা স্পিড বোর্ডে চড়বো। আর নোবিতা তো ভীষণ এনজয় করেছিল, ও আর কি প্রথমবার স্পিড বোর্ডে চড়েছিল। আর এখানে জলটা পুরো নীল কালারের ছিল, এত সুন্দর লাগছিল। তো আমি আর নোবিতা কিন্তু হাঁটতে হাঁটতে আগে চলে এসেছি। ওই যে দেখো দূরে উঁচু উঁচু ওই যে মানে দেখা যাচ্ছে চূড়াগুলো, ওইগুলোই ওইখান থেকেই কিন্তু আমরা এসেছি এত দূরে। তো আমরা আগেই হেঁটে চলে এসেছি, আর দিদি আর বোন ওরা আসছে পেছনে। তো এই যে ওরা চলে এসেছে, আসার পরে আমরা এই যে মানে স্পিড বোটে চড়বো সেই আর কি গেটে যা, মানে যেখান থেকে আর কি তোমার বোটগুলো লঞ্চ করে, তো সেইখানে যাওয়ার জন্যে প্রায় 1 কিলোমিটার হাঁটতে হয়েছিল, মানে এতটাই দূর, ঠিক আছে। আর এই বাঁধের চারিদিকেই কিন্তু যাওয়া যায়, সেখানে তুমি ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখতে পারবে। হ্যাঁ, তো <clears throat> পাহাড়ের মাঝখানে এত সুন্দর একটা বাঁধ, মানে জলটাকে আর কি তোমার স্টোর করে রেখেছে। এটা বৃষ্টির জল, তো যখন আর কি মানে বৃষ্টি হয়, যখন অ্যাকচুয়ালি বর্ষাকাল, তখন পুরো এই যেহেতু মানে পাঁচিলটার মতো দেখলে যে আমরা হাঁটছিলাম, মানে চারি সাইড যে বাঁধানো, ওই অবধি কিন্তু জল চলে আসে। কারণ আমার দিদি বললো, কারণ ও তো এখানে থাকে, ও আসে, তো ও জানে। তো তারপরে আমরা বোটে চড়লাম, আর আমার তো ভীষণ ভয় ভয় করছিলো, ঠিক আছে, কারণ আমার মানে একদিকে মনে হচ্ছিলো যে চড়তে ভালোই লাগছে। আর এখানে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এর গভীরতা কত, তো বললো 40 ফুট, ঠিক আছে। তারপরে দেখো পাখিগুলো এত সুন্দর, জানি না এগুলো কী পাখি, মনে হয় শঙ্খচিল, এত সুন্দর ছিল না পাখিগুলো। হ্যাঁ, মানে ভীষণ ভালো ছিল। আমরা যেইখান দিয়ে যাচ্ছিলাম পাখিগুলোও ঠিক সেইখান থেকেই যাচ্ছিলো। আর তারপরে দেখো কত সুন্দরভাবে সূর্যটা অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে, জাস্ট ওয়াও ওয়াও, পুরো মনে হচ্ছে যেন সিনারির মধ্যে রয়েছি আমরা, সিনারির মধ্যে ডুবে রয়েছি।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর। আর নোবিতা তো ভীষণ মজা করছিল, আর মাঝে মাঝে যখন বোটটাকে মানে হেলাচ্ছিল আর কি, দোলাচ্ছিল, এত ভালো লাগছিল না। কিন্তু আমার বিশাল ভয় লাগছিল যে যদি আমি জলের মধ্যে পড়ে যাই। আমার সবসময় এটাই আশঙ্কা, মানে পাহাড়ের চূড়ায় চড়তে গেলেও মনে হয় যে যদি ওখান থেকে গড়িয়ে পড়ে যাই, মানে সবসময় শুধু নেগেটিভ কথাবার্তা প্রশ্ন মানে আমার মনের মধ্যে আসে। তো যাই হোক, আমরা খুব মজা করে চললাম, চলার পরে আবার চলে এসেছি। আর এখানে দেখো ছোট্ট একটা কালী মন্দির আছে এখানে, মানে বললাম না এখানের প্রত্যেকটা জায়গায়, মানে আমি জীবনে এত মন্দির শুধু এই যোধপুরে যদি না আসতাম তাহলে নিশ্চয়ই আমি দেখতে পারতাম না। যেখানেই যাও না কেন মন্দির আছে। আর আমরা সবথেকে একটা মিস্টেক করে গেছি, সেটা হচ্ছে এখানে বাচ্চাদের যে পার্কটা ছিল আমরা সেইটাতেই চড়ার টাইম পাইনি। মানে এখানে আসতে গেলে তোমাকে টোটো বা টোটো না সরি অটো বা পার্সোনাল কার বা মানে ট্যাক্সি বুক করে আসতে হবে, মানে এটা একটু অফ সাইড টাইপের হয়ে যায়, অনেকটাই দূর। তো হচ্ছে আমরা যে অটোটাকে বলেছিলাম উনি 1 ঘন্টা দিয়েছিল, তো 1 ঘন্টার মানে মধ্যে এটা ঘুরে শেষ করা যাবে না ভালোভাবে, ঠিক আছে। তো তোমাদেরকে তো অনেক কিছুই দেখাতে পারিনি, কারণ এই যে নিচে যেটা দেখো এখানে ভীষণ বড় মস্ত বড় একটা হাতি আছে, আর তার ওখানে কিন্তু বিভিন্ন রকম মানে মাছ দিয়ে আর কি মানে করে রেখেছে, ওগুলোতে তুমি ছবি তুলতে পারবে, ওখানে গিয়ে বসতে পারবে, মানে ভীষণ সুন্দর সুন্দর করা। আর ওই যে পেছনে চলে গেল বাচ্চাদের পার্ক, তো নোবিতার তো মন খারাপ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে সেই ওয়াটার তোমার <clears throat> water কি বলে পাম্প, তো এইখানে না উঠা যেত আগে, গেটটা এখন বন্ধ করে দিয়েছে। আর এই যে বড় একটা ডাইনোসর এঁকে রেখেছে, খুব সুন্দর লাগছিল ডাইনোসরটাকে দেখতে। আর এখানে আবার অরিজিনালি মানে এখানে অনেকগুলো মানে থাকে থাকে পাহাড়ের থাকে যেরকম সেই চা বাগান হয় না, চা গাছগুলো যেরকম থাকে থাকে সারি সারি করে মানে আর কি হয়, আর এইগুলো ঠিক সেইভাবে আর কি তৈরি করেছে। ওয়াও, জাস্ট অসাধারণ, দেখো কত সুন্দর লাগছে গাইজ। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না। আমি দিদিকে বলেছিলাম যে ওনাকে বলি না কেন আরও কিছুটা সময়, কারণ আসলাম একটু ভালোভাবে দেখবো সব কিছু, ঠিক আছে। তো সেটাই যদি না করতে পারি তাহলে এরকম তাড়াহুড়ো করে এসে আবার তাড়াহুড়ো করে চলে যেতে হবে। দেখো এই হাতিটাকে কত সুন্দরভাবে বানিয়েছে, আর চারিদিকে ফুল ক্ষেত খুব সুন্দর। তারপরে আমরা পার্ক থেকে বেরিয়ে এলাম, আর বেরিয়ে এসে চলে গেলাম স্মার্ট বাজার। সেখানে 100 টাকায় তোমার এক হাত 100 টাকা, দেখো কত সুন্দর করে। আমাদের এখানে এটা পড়লে কিন্তু 500 টাকা নিয়ে নিত দু হাত, ঠিক আছে। তো এক হাতে দু হাতে 200 টাকার মেহেন্দি পরলাম, তারপরে চলে আসলাম বাড়ি। আর ভিডিওটা শেষ করলাম এখানে। সবাই ভালো থেকো,
টাটা।